আরে রাখুন মশাই।
109, 207।
সেকশন 103 বলছে 103, 109।
বেল নামঞ্জুর করা হলো।
সাক্ষী এনেছে।
যাহা বলিব সত্য বলিব।
নমস্কার, শুরু করছি যাহা বলিব সত্য বলিব। আমাদের চ্যানেল মানুষজন দেখছেন এবং পছন্দ করছেন, সেটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। যারা দেখছেন তাদের প্রথমেই বলে রাখি, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপে দেবেন, যার ফলে আমরা যে রোজ আমাদের নতুন নতুন বিষয়গুলো দেবো সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে আমরা কথা বলবো বামপন্থী দলগুলো নিয়ে, মূলত সিপিআইএম সিপিআই নিয়ে। আমাদের ভারতবর্ষ স্বাধীন যখন হয় তখন সিপিআই অবিভক্ত কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল ইয়ে আজাদি ঝুটা হ্যায়। তাদের কথা মতন বা তাদের দলের চিন্তা বা তাদের দলের মত অনুযায়ী স্বাধীনতা আসেনি, একটা মেকি স্বাধীনতা, ইয়ে আজাদি ঝুটা হ্যায়, ভুলো মত ভুলো মত, এই স্লোগান চলেছিল, পাড়ায় মিছিল বেরিয়েছিল। কিন্তু এবং তার সঙ্গে সঙ্গে ওধারে তেভাগার আন্দোলন চলছে, ওধারে অন্ধ্রপ্রদেশে রীতিমতো আর্মস নিয়ে আমরা বিটি রণদীপের ছবি দেখেছি সেই সময়, তার স্টিল ছবি আমরা পাই, এখনও আছে সেটা, তার কাঁধে বন্দুক রাখা, অর্থাৎ পার্টির জেনারেল সেক্রেটারি তিনিও সশস্ত্র লড়াই করছেন। এরকম একটা জায়গা থেকে বিটি রণদীপের লাইনকে সরিয়ে দিয়ে কমিউনিস্ট পার্টি সংবিধানকে স্বীকার করে, সংবিধান এবং স্বাধীনতাকে স্বীকার করে প্রথম নির্বাচন 1952-তে নির্বাচনে নামল। সাধারণভাবেই স্বাভাবিকভাবেই সেই নির্বাচন ছিল কংগ্রেসের নির্বাচন, কারণ কংগ্রেস নিজেকে ততদিনে প্রতিষ্ঠিত করেছে, দেশকে তারাই স্বাধীন করেছে, দেশের নেতৃত্ব তারাই দিচ্ছে, অতএব তারা সিংহভাগ আসন তারা পাবে, এ নিয়ে কোনো দ্বিমত ছিল না। কিন্তু CPI, Communist Party of India, দ্বিতীয় স্থানে থাকলো, 3.29% ভোট পেয়ে 15টা আসনে, 16টা আসন তারা পেল, 15টা আসনে তারা দ্বিতীয় হলো এবং 10টা আসনে তারা তৃতীয় হলো। নিশ্চয়ই সেই সময় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 364টা আসন পেয়েছিল, এ নিয়ে কোনো কথা হবে না। কিন্তু সংসদে সমীহ করার মতন একটা দল সিপিআই, এবং তারা হচ্ছে 2 নম্বর দল। 1957 আবার একইভাবে ফিরে আসছে কংগ্রেস। এবারে কিন্তু অনেকটা ভোট বাড়ালো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, 3.29 থেকে 8.92। সিপিআই পেল 27টা আসন, দ্বিতীয় জায়গায় তাদের রইল, দ্বিতীয় জায়গায় তারা রইল 37টা আসনে, তৃতীয় জায়গায় রইল 27টা আসনে, চতুর্থ জায়গায় রইল 14টা আসনে। অর্থাৎ সারা ভারত জুড়ে কমিউনিস্ট পার্টি এবং তার আন্দোলন এবং তার যে সদস্যরা, তারা কিন্তু সংসদীয় রাজনীতি এবং তার পাশাপাশি গণ আন্দোলনে একটা বিরাট স্বাক্ষর রাখছেন। 1962 মনে আছে নিশ্চয়ই, চীন ভারত যুদ্ধের বছর। এবছরেও কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 361খানা সিট পেলেও সিপিআই তখনও পার্টি ভাঙেনি, 29খানা সিট পেল, 9.94, মানে আগের চেয়েও ভোট বাড়লো। দ্বিতীয় স্থানে তারা রইল 58টা আসনে, তৃতীয় স্থানে 33টা আসনে, চতুর্থ স্থানে 12টা আসনে। সারা ভারত জুড়ে তাদের ব্যক্তি দেখা যাচ্ছে, তাদের দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশে, তামিলনাড়ুতে, মহারাষ্ট্রে, কেরালায়, বাংলায়, ত্রিপুরায়, মানে এমন উত্তরপ্রদেশে তাদের একটা ব্যক্তি দেখা যাচ্ছে। 1967, এর মধ্যেই 1964-তে ত্যাগরাজ হলে বসে পার্টি ভাগ হয়ে গেছে, সিপিআইএম তার আলাদা পার্টি তৈরি করেছে। তারও আগে তেনালি কনভেনশন, আজিজুল হক এখন যিনি বামফ্রন্ট সমর্থক এবং তাদের হয়ে কথা বলছেন, তিনি সেদিনকে তেনালির ছেনালি এই কথাটা ব্যবহার করেছিলেন সিপিআইএম সম্পর্কে। তো সেখানে 1967-তে কিন্তু দুটো দল আলাদা করে লড়ল। সিপিআই 23টা আসন পেল, সিপিএম 19টা আসন পেল। সিপিআই বেশি আসন পেল, সিপিআই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসন পেল, সিপিএম কিন্তু সীমিত ছিল বাংলা এবং কেরালার মধ্যে। 7% মোট ভোট তারা পেল, অর্থাৎ তাদের ভোট কিন্তু খানিকটা কমলো। এই সময় স্বরাষ্ট্র পার্টি উঠে আসছে 44টা, ভারতীয় জনসংঘ উঠে আসছে 35টা, অর্থাৎ ভারতবর্ষের চতুর্থ সাধারণ নির্বাচনে সিপিআই দল দ্বিতীয় থেকে তারা কিন্তু এবারে পঞ্চমে চলে গেল। দ্বিতীয় দল হলো স্বরাষ্ট্র পার্টি, ভারতীয় জনসংঘ হলো গিয়ে তৃতীয় দল। 1971 সিপিএম 25টা আসন, সিপিআই 23টা আসন, 9.85, আবার খানিকটা রিভাইভ করা, কিন্তু সেই রিভাইভালের মধ্যে দুটো দল ভাঙা। দ্বিতীয় স্থানে সিপিআইএম 28টা আসন, সিপিআই 24টা আসন। তৃতীয় স্থানে সিপিএম 23টা আসন, সিপিআই 27টা আসন। অর্থাৎ এখনও কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে তাদের ভোট আছে এবং তারা কিন্তু ওই 9.85%, সর্বোচ্চ যেটা হয়েছিল 9.94, সেখান থেকে খানিকটা কম, কিন্তু এখনও তাদের ভোট আছে। 77 সাল সিপিআই চলে গেছে কংগ্রেসের সঙ্গে সিপিএম একেবারেই আলাদা লড়ছে। সিপিএম তৃতীয় দল হলো, 22টা আসন। সিপিআই, কংগ্রেসকে মানুষ রিজেক্ট করলো, একই সঙ্গে রিজেক্ট করলো সিপিআইকেও। সিপিআইয়ের ভোট কমে 1.7%, সিপিএমের ভোট 4.29%, 22খানা আসন পেল। দ্বিতীয় স্থানে সিপিআইএম 21টা, সিপিআই 12টা, অর্থাৎ সিপিআই কিন্তু সারা ভারতবর্ষেই এই সময় থেকে কমতে শুরু করেছে এবং তাদের ক্ষয় আর কোনোদিনই আটকানো যায়নি। 1980 সাল সিপিআইএম 37টা আসন, সিপিআই 10টা আসন, তৃতীয় স্থানে 6.24% ভোট পেয়েছে সারা দেশে সিপিএম। 1984-85 এই সময় বিজেপি উঠে আসছে, সেখানে সিপিএম 22টা আসন, সিপিআই 6টা আসন তারা পেয়েছে, 5.72% ভোট তারা পেয়েছে এবং 1.3% ভোট পেয়েছে সিপিআই। অর্থাৎ দুজনে মিলে এখনো পর্যন্ত 7% মতন ভোট ধরে রেখেছে। 1989 বিজেপি বেড়েছে, 11.36% ভোট পেয়েছে, 85টা আসন পেয়েছে। এখানে সিপিএম 33টা আসন পেয়েছে, সিপিআই 12টা আসন পেয়েছে। ফোর্থ পজিশনে রয়েছে সিপিএম 6.55% ভোট পেয়ে। ভিপি সিংয়ের মন্ত্রিসভা তৈরি হচ্ছে, একধারে বিজেপি একধারে সিপিআইএম বাইরে থেকে সমর্থন দিচ্ছে সেই মন্ত্রিসভাকে। 1991 বিজেপি 20% ভোট পাচ্ছে, অর্থাৎ বিজেপির ভোট আরও অনেকটা বেড়ে গেল। সিপিআইএম 35%, সিপিআই 14%, সিপিআইএমের ভোট 6.14%। অর্থাৎ আপনারা খেয়াল করুন, সেই যে 77-এর আগে থেকে শুরু হয়েছে, তারা কিন্তু কম বেশি 6-7 6-7 এর মধ্যেই থেকে যাচ্ছেন। এর মধ্যে রাজীব গান্ধী মারা যাচ্ছেন, নরসিমহার মাইনরিটি সরকার তৈরি হচ্ছে। 1996 আপনারা জানেন যে ভোট হয়েছিল, ভোটে সর্ববৃহৎ দল বিজেপি, তাকে ডাকা হলো, বিজেপি অনাস্থা প্রস্তাব শেষ পর্যন্ত তারা ফ্লোরেই রেজিগনেশন দিয়ে অটল বিহারী বাজপেয়ী বেরিয়ে গেলেন। সিপিআইএম সেবারে 32টা আসন পেয়েছে, সিপিআই 12টা আসন পেয়েছে। আবার সিপিআই সিপিএম এক জায়গায় এসে গেছে, তারা কিন্তু এখন বামফ্রন্ট, তারও আগে থেকে তারা কিন্তু এখন বামফ্রন্ট। 6.12% ভোট পেয়েছে, চতুর্থ ভোট সিপিএমের। ঐতিহাসিক ভুল হয়ে গেল। বাজপেয়ী মন্ত্রিসভা না তৈরি করার পরেই প্রথম অকংগ্রেসি এবং অবিজেপি ভোট, অবিজেপি দলগুলো তারা এসে, এমনকি কংগ্রেসের তরফ থেকে বলা হলো যে জ্যোতি বসু প্রধানমন্ত্রী হোক।
বৈপ্লবিক সিদ্ধান্ত দলের, তারা বিপ্লব করবেন, তারা কেবলমাত্র ক্ষমতায় একজনকে বসাতে আসেননি। জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হতে দেওয়া হলো না। জ্যোতি বসু পরে যেটাকে ঐতিহাসিক ভুল বলেছিলেন। সেবার সিপিএম 32টা, সিপিআই 12টা আসন। 1998 আবার বিজেপি এবারে 25.59%, অনেকটা বেড়ে গেছে। সিপিআইএম এখনও 5.16, 32টা আসন, সিপিআই 9টা আসন, 1.75। আপনাদের এই সুযোগে বলে রাখি, 1977-এ যেইমাত্র এখানে ক্ষমতায় এলো বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে, তার পরে পরেই প্লেনাম, সালকিয়া প্লেনাম হয়েছিল। বলা হয়েছিল যে আমরা এমন কাজ করব, অর্থাৎ বামফ্রন্ট এমন কাজ করবে যাতে নাকি গোটা দেশে তারা দৃষ্টান্ত হিসেবে ছড়িয়ে পড়ে, দৃষ্টান্ত হিসেবে তাদেরকে তুলে ধরা যায় এবং তারা গোটা দেশে ছড়িয়ে পড়বে। গোটা দেশে ছড়িয়ে পড়া দূরস্থান, তারা কিন্তু একই সেই 6.12 7 6 7 6 7% ভোটের বাইরে কিন্তু তারা যাচ্ছেন না। 1999 এবারে আবার বাজপেয়ী সরকার, সিপিআইএম 33, সিপিআই 4, 5.40, 1.48, অর্থাৎ আবার মিলিয়ে 6.8% ভোট দুটো কমিউনিস্ট পার্টির। 2004 কংগ্রেস বাইরে থেকে সাপোর্ট দিয়ে কংগ্রেসের সরকার তৈরি হচ্ছে, 22.16% ভোট পাচ্ছে বিজেপি। সিপিআইএম 43টা আসন, সিপিআই 10টা আসন, এর মধ্যে গোধরা হয়ে গেছে, গুজরাটের রায়ট হয়ে গেছে। ইন্ডিয়া শাইনিংয়ের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে বাজপেয়ীকে শেষ পর্যন্ত হেরে যেতে হয়েছে। সেখানে কংগ্রেসের সরকার বাইরে থেকে সাপোর্ট দিয়ে, সিপিআইএম বাইরে থেকে সাপোর্ট দিচ্ছে, সিপিআই সরকারের মধ্যে যাচ্ছে। সেবারেও কিন্তু ভোট ওই সেই 6-6.5% মধ্যে থেকে গেছে। 2009 থার্ড ফ্রন্ট সমদূরত্ব, অর্থাৎ কংগ্রেস থেকে উঠিয়ে নেওয়া হলো সমর্থন, আবার সেই বললাম বৈপ্লবিক পার্টি বিপ্লব করবেন, সমর্থন তুলে নেওয়া হলো কারণ তাদের আদর্শ, তাদের নীতির জায়গাটা। সিপিআইএম 16, সিপিআই 4, 4% মতন ভোট পেলেন তারা, ভোট কমে গেল হু হু করে। 2014 সিপিএম 9, সিপিআই 1, 3.2% মতন ভোট তারা পেয়েছেন। অর্থাৎ হু হু করে তারা খইতে খইতে একটা জায়গায় এসছেন। যে সময়ে দলটা 32, 34 এবং সিপিআই আরও 8-10টা করে আসন পাচ্ছে, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 40টা আসন মতন হচ্ছে, কিন্তু তাদের ভোটের পার্সেন্টেজ একই জায়গায় থেকে গেল, তারা 7-7.5% ওপরে যেতে পারছেন না। অর্থাৎ একটি বাচ্চার গ্রোথ হচ্ছে না, দেখা হলো না অসুখটা কোথায়, বোঝা হলো না অসুখটা কোথায়। তারা একই জায়গায় থাকলেন, একই রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকলেন এবং তারপরে হঠাৎ করে সেই শাসন ভেঙে পড়তে গোটা দেশে যেন বামপন্থার একটা আঘাত, বামপন্থা ক্ষয়ে যাওয়ার জায়গায় এরকমভাবে একটা মানুষের সামনে উঠে আসলো। মানুষের পারসেপশন হচ্ছে বামফ্রন্ট হেরে গেল, বামপন্থা হেরে গেল।
2014-তে পশ্চিমবঙ্গের ভোট, 2014-তে পশ্চিমবঙ্গে 29.93% ভোট পেলেন। 2016-তে আরও কমেছে, কমে গিয়ে সেটা 25% সামান্য বেশি হয়ে দাঁড়ালো। বিজেপি 10.2% ভোট গত বিধানসভায়, অর্থাৎ তাদের ভোট বেড়েছে প্রায় 5.5%। এগুলো কেবলমাত্র রিগিং দিয়ে এই জিনিস বোঝানো যাবে না। অর্থাৎ ভোট কমছে, মানুষের আস্থা কমছে, কেন কমছে সেটা বোঝা গেল না। ধরুন সালকিয়া প্লেনাম, বলা হলো দৃষ্টান্তমূলক সরকার তৈরি করা হবে এবং ছড়িয়ে পড়বে। ছড়িয়ে কিরম পড়লো? আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সবকটা পাশাপাশি রাজ্যকে ধরলে একটা মাত্র এমএলএ, একজন মাত্র বিধায়ক, অর্থাৎ ছড়িয়ে পড়া যায়নি। ধরুন কীরকম ধরনের পার্টির যে দৃষ্টিভঙ্গি সেটা কীরমভাবে পাল্টে গেছে, কীরমভাবে বোঝা যাবে? 1977-এ পশ্চিমবঙ্গে সরকার তৈরি হলো, কেপি ঘোষ, কৃষ্ণপদ ঘোষ, আপনারা জানেন সেই সময় শ্রমমন্ত্রী হয়েছিলেন, দ্বিতীয় মানুষ ছিলেন তিনি পার্টিতে, দলে, সরকারে যারা মন্ত্রী হলেন তার মধ্যে পার্টিতে তার দ্বিতীয় স্থান, তিনি হচ্ছেন শ্রমমন্ত্রী, অর্থাৎ শ্রম দপ্তর এতটাই গুরুত্বপূর্ণ। চলে আসুন 2006 বুদ্ধদেব ভট্টাচার্যর মন্ত্রিসভা, সেখানে শ্রম দপ্তরে কে মন্ত্রী হলেন? শ্রম দপ্তরের মন্ত্রী হলেন অনাদি সাহু, যিনি কলকাতা জেলা কমিটির মেম্বার। অর্থাৎ গুরুত্ব কোথায়, ঝোঁকটা শ্রম দপ্তরের দিকে ঝোঁক নেই, তাহলে কোন দিকে ঝোঁক? শিল্প দপ্তর, 2 নম্বর মানুষটা কে? নিরুপম সেন, তিনি তখন শিল্পমন্ত্রী। অর্থাৎ শিল্পেতে গুরুত্ব কোথায় দেখে বোঝা যাচ্ছে যে কমিউনিস্ট পার্টির ফোকাস কোথা থেকে কোথায় চলে গেছে। তাহলে কোথায় সমস্যাটা হয়ে দাঁড়ালো? সংসদীয় রাজনীতিতে ব্যতিক্রমী কিছু করতে পারা, দৃষ্টান্তমূলক কিছু করতে পারা, যা দিয়ে সংসদীয় রাজনীতিতে মানুষ উঠে আসে। যেরকম ধরুন বিজেপির ক্ষেত্রে ভুল ঠিক যাই হোক, রথযাত্রা, বাবরি মসজিদ ভেঙে দেওয়া, তারা দৃষ্টান্তমূলক এমন কাজগুলো করলো যে সারা ভারতবর্ষে তাদের প্রোগ্রাম যাদের কাছে তাদের পৌঁছানো ছিল তাদের কাছে তারা পৌঁছলো, তার জন্য তাদের সরকার বিসর্জন দিয়ে দিল। কিন্তু তারা এমন দৃষ্টান্ত তৈরি করলো যাতে মনে হয় তারাই হিন্দুদের চ্যাম্পিয়ন এবং হিন্দু ভোটকে কনসেন্ট্রেট করে তারা এগোতে পারলো। এরকম কোনো দৃষ্টান্ত যা দিয়ে, এমন কোনো দৃষ্টান্ত যা দিয়ে শ্রমজীবী মানুষের কাছে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ার কাজ করা যায়, তা কিন্তু এই বাম দলগুলো করেননি। জাতীয় দল বা রিজিওনাল দলের সঙ্গে আঁতাতের মধ্যেই থেকে গেছে। কখনো কংগ্রেস, কখনো বিজেপি বাইরে থেকে সমর্থন করছে, বামপন্থী দলগুলো বাইরে থেকে সমর্থন করছে, কখনো তারা কংগ্রেসকে সমর্থন করছেন, কখনো তারা লালুকে সমর্থন করছেন, কখনো তারা টিডিপিকে সমর্থন করছেন, চন্দ্রবাবু নাইডুকে। কিন্তু এদের প্রত্যেকের সঙ্গে কখনোই কোনোদিন টিকতে পারেননি। যখন তাদের সঙ্গে থেকেছেন দু একটা সিট পেয়েছেন, যখন বেরিয়ে এসছেন সেই আসনগুলো ধুয়ে মুছে চলে গেছে।
অর্থাৎ এই আঁতাতের যে এধার থেকে ওধার নড়া, এধার থেকে এধারে ম্যানুভার করা, এর ফলে বাম দলগুলোর কোনো লাভ হয়ে ওঠেনি। বাম বিপ্লবী উদ্যোগ কোথায়? উদ্যোগ নেই বললেই চলে। সারা ভারতবর্ষ জুড়ে এই যে এখন দেখা গেল মহারাষ্ট্রের পদযাত্রা, দিল্লিতে কৃষকদের পদযাত্রা, এরকম সারা ভারতবর্ষে যে মুভমেন্ট করার কথা ছাড়া বাম বিপ্লবী উদ্যোগ যে সেভাবে সেইভাবে দেখা গেল না। বরং তাদের মুখে তখন টাটাকে নিয়ে ন্যানো ফ্যাক্টরি করার কথা, তাদের উন্নয়নের যে কথা সবাই বলছেন, গোটা পৃথিবীতে উন্নয়ন নিয়ে বুর্জোয়ারা, ক্যাপিটালিস্ট ব্লকের লোকজন যেভাবে উন্নয়নকে ডিফাইন করছেন, যে কারখানা করতে হবে, কারখানা চাকরি পেতে হবে, এর মধ্যেই নিজেদের উন্নয়নের তত্ত্বকে তারা সীমাবদ্ধ রাখলেন। এবং এই সব কিছু করার পরেও, অর্থাৎ সংসদীয় রাজনীতিতে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকার পরেও হঠাৎ হঠাৎ বিপ্লবী হবার একটা আকাঙ্ক্ষা পার্টির মধ্যে দেখা গেল। কমরেড প্রকাশ কারাত সেই সূচিমুখ নিয়ে হঠাৎ হঠাৎ এমন কিছু সিদ্ধান্ত নিলেন যার ফলে হঠাৎ করেই এই তাসের ঘরটা ভেঙে গেল। এর ফলে যেটা হলো সেটা হচ্ছে রেলেভেন্স। আজকে পশ্চিমবঙ্গে চারটে দল কাজ করছে। তৃণমূল রাজ্যে তারা ক্ষমতায় রয়েছে, তাদের রেলেভেন্স আছে, তারা সেন্টারে এতগুলো এমপি নিয়ে গিয়ে তারা রীতিমতো একটা ভূমিকা নিতে পারে। বিজেপি সারা দেশে তারা শাসন করছে, তাদের রেলেভেন্স তো আছেই। কংগ্রেস, বিজেপি যদি না থাকে তাহলে মুখোমুখি লড়াই করছে কংগ্রেস, আজকে সারা ভারতবর্ষে উজ্জীবিত, তাদের রেলেভেন্স আছে। বাম দলগুলোর রেলেভেন্স নেই। অর্থাৎ বাম দলগুলো গিয়ে কি করবে, তাদের গিয়ে সংসদে কাজটা কি হবে, এটা মানুষের কাছে বোঝানো যাচ্ছে না। মানুষ তাদেরকে মনেই করছেন না যে তাদের প্রাসঙ্গিক তারা আজকের এই সংসদীয় রাজনীতিতে। অর্থাৎ সব মিলিয়ে নতুন ন্যারেটিভ চাই। ওই পুরনো বস্তা পচা কথাগুলো বলে লাভ নেই। ক্লান্ত শ্রান্ত মুখ দিয়ে এই দলকে দাঁড় করানো যাবে না। পার্টি প্রোগ্রামে বিশ্বাস করতে হবে, যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামে তো বিশ্বাস করতে হবে। জনগণতান্ত্রিক বিপ্লব চাই, তাহলে জনগণতান্ত্রিক বিপ্লবে তো বিশ্বাস করতে হবে। যে দলের পলিট ব্যুরো মেম্বার বলেন যে ধর্মঘট আমার দল করে আমি লজ্জা পাই, সেই পলিট ব্যুরো মেম্বারকে দিয়ে সেই দল বিপ্লব করবে এ কথা তো ভাবা যায় না। সংসদ সর্বস্বতা থেকে বের হতে হবে। অর্থাৎ প্রত্যেকটা কথায় ভোটে আমি ঘুরে দাঁড়াবো কিনা, পার্টি ঘুরে দাঁড়াবে, পার্টির মাস বেস তৈরি করা, প্রত্যেক দিনের আন্দোলনের মধ্যে দিয়ে থাকা, কিন্তু প্রত্যেকটা সময় যদি ইন টার্মস অফ ভোট দলকে দেখা যায়, তাহলে সেই দল আর যাই হোক, সে বাম দল, সে কমিউনিস্ট পার্টি হতে পারে না। ধরুন কীরকম ধরনের কথা বলে, নেত্রীর কবিতাগুলো কবিতা নয়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতাগুলো কবিতা হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় ইংরেজি ভুল উচ্চারণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেন্টিংগুলো পেন্টিং হচ্ছে না। এই ধরনের প্রচার দিয়ে একটা কমিউনিস্ট পার্টি কোথায় গিয়ে পৌঁছতে পারে? এই ধরনের প্রচার তাকে কোথায় নিয়ে যাবে? এই ধরনের চুটকি, এই ধরনের যে ফেসবুক বলুন বা সোশ্যাল মিডিয়াতে যে প্রচার চলছে, এই ধরনের প্রচার তাকে কোথাও নিয়ে যাবে না। তাকে হয়তো নিজেদের মধ্যে একটা স্নব আলো, নিজেকে খুব স্নব ভাবা যেতে পারে, নিজেকে খুব স্নব করে গড়ে তোলা যেতে পারে, কিন্তু তার কোনো ভূমিকা থাকবে না। ধরুন ইস্যু কি, ইস্যু কোনটা? ইস্যু আজকে চা বাগান খোলা, ইস্যু আজকে আমাদের এখানের যে নদীগুলোর যে ভাঙনের ফলে যে বন্যা হচ্ছে সেটা, ইস্যু আজকে এখানে চাকরি পাচ্ছে না, ইস্যু আজকে শিক্ষা, ইস্যু আজকে বাসস্থান। তাই নিয়ে মুভমেন্ট তৈরি করার বদলে কোন পিসি কোন ভাইপো কার সোনা কোথায় গেল এই নিয়ে গোটা দলের এনার্জি যখন নষ্ট হতে থাকে, তখন সেই দল শেষ পর্যন্ত গিয়ে কমিউনিস্ট পার্টির একটা কাজ করার প্রক্রিয়া, সেই কাজ করার প্রক্রিয়া থেকে তারা দূরে সরে যায়। এর মধ্যে কতগুলো লড়াই পশ্চিমবঙ্গে হয়েছে, বেশ কতগুলো লড়াইতে সাংঘাতিক ভূমিকা দেখা গেছে। ভাঙড়ে কারা লড়ছেন? সিপিআইএমএল রেড স্টার তারা লড়ছেন। সিপিআইএম গোটা দেশে, গোটা রাজ্যের এখনো পর্যন্ত তারা 25% ভোট পান, তারা গিয়ে তাদেরকে সমর্থন দিচ্ছেন বাইরে থেকে। একটা নিজেরা সেরকম ধরনের আন্দোলন তৈরি করে উঠতে পারলেন না। ধরুন মেডিকেল ছাত্ররা তারা অনশনে যাচ্ছেন, তার পাশে গিয়ে তারা দাঁড়াচ্ছেন, কিন্তু তারা নিজেরা একটা উদ্যোগ নিয়ে তাদের ছাত্ররা এ ধরনের মুভমেন্ট তৈরি করতে পারলেন না। এসএসসি যে যারা পরীক্ষা দিয়েছিল তারা যে অনশনে বসছে, সেখানে যুব ছাত্ররা গিয়ে আরও 20 জন অনশনে বসে, যেরকমভাবে সিঙ্গুর লড়াইটা কারা শুরু করেছিল, অতএব সিঙ্গুরের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেননি, নন্দীগ্রামের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নিয়েছেন নেতৃত্ব, কিন্তু লড়াই যারা শুরু করেছিল তারা অন্য কেউ ছিল, অন্য অন্য আরও বামপন্থীদের একটা লড়াই সেখানে হচ্ছিল। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে যারা লড়াই করছে তাদেরকে বাইরে থেকে সমর্থন দিচ্ছেন, কিন্তু নিজেদের স্বাধীন উদ্যোগে স্বাধীন লড়াই তৈরি করার জায়গা তৈরি হচ্ছে না। একটা সিনেমা বন্ধ হয়ে গেল, গোটা রাজ্য জুড়ে এ নিয়ে বামপন্থীদের তাদের নিজস্ব আন্দোলন, সেটা না করার কিছু কিছু স্বাধীন যে মুভমেন্ট হচ্ছে তার পাশে গিয়ে নিজেদের মিনমিন করে কিছু বক্তব্য রাখা, অর্থাৎ সেই পুরনো ক্লান্ত বিমান বসুর মুখ, সেই পুরনো ক্লান্ত সূর্যকান্ত মিশ্রের মুখ দেখতে, তাদের ওই ন্যারেটিভ শুনতে চাইছেন না মানুষ। সেখান থেকে বেরিয়ে এসে দেবলীনা হেমব্রম, গার্গী চট্টোপাধ্যায়, শতরূপ ঘোষ, ইয়াং ছেলেমেয়েরা আসবে এবং তাদের ভাষা পাল্টাতে হবে, তাদের গতিমুখ, তাদের যে ধরনের ন্যারেটিভ তারা এতদিন ধরে বলে আসছেন সেই ন্যারেটিভটাকে চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু এখানে বামেদের অবস্থা কিচ্ছু করার নেই। সামনের নির্বাচন এরকম একটা সময় তারা এসে পড়েছেন, তাদের এখনো পর্যন্ত ঠিক করতে পারছেন না কোথায় কি। গোটা রাজ্যের, গোটা দেশের যদি বামেদের দেখেন, কেরালায় কংগ্রেসের সঙ্গে লড়াই করছেন, এখানে কংগ্রেসের সঙ্গে এখানে দুটো সিটে লড়াই করছেন না, বাকি সিটে লড়াই করছেন। কি একটা হযবরল অবস্থা। এই জায়গা থেকে স্পষ্ট অবস্থান নিতে হবে, তবে বামপন্থার কোনো জায়গা। আর না হলে এই ভোটের পরে দেখা যাবে তারা আরও ভোট কমিয়েছেন, কিন্তু আরও ভোট কমবে। যদি তারা এবারে 20%-এর বেশি ভোট পান তাহলে সেটা তাদের মানে বিরাট একটা অ্যাচিভমেন্ট বলে ভাবতে হবে। কিন্তু তবুও এই 20% ভোট থাকবে, এই 20% ভোট কমিটেড ভোট, এই 20% ভোটের মধ্যে আদর্শ আছে, এই 20% ভোটের মধ্যে তাদের মানে যে কোনো জিনিসের বিরোধিতা করে, একটা সরকারের বিরোধিতা করে, একটা রাষ্ট্রশক্তির বিরোধিতা করে দাঁড়ানোর ক্ষমতা আছে। এই ক্ষমতাকে, এই ফোর্সকে কোনোদিন বামপন্থা হিসেবে, বামপন্থী হিসেবে দাঁড় করানো, মানুষের আন্দোলন সংগঠিত করে মানুষের পাশে নিয়ে যাওয়া, সেই জায়গায় দাঁড় করাতে পারলে সেটাই কাজ হবে। এই ভোটে কটা আসন পেল বা এই ভোটে কত সংখ্যক, কত দু এক সংখ্যক ভোট কমলো, তাতে কিছু এসে যায় না। কিন্তু নির্বাচন যখন তখন নির্বাচনের আগে নির্বাচনের কথাটা বলতেই হবে। যখন গতবারে 29% ভোট পেয়েছিলেন, এবারে নিঃসন্দেহে সেটা কমে 20%, 21% তে চলে যাবে। তার কারণ হচ্ছে গিয়ে গোটা ভারতবর্ষের রাজনীতিতে লেফট রেলেভেন্স, বামপন্থীদের রেলেভেন্স বলে কোনো জায়গা নেই। একটা আধটা সিটে লড়াই হচ্ছে, তারা নিজেরাও জানেন যে তারা শেষ পর্যন্ত লড়াই 3টে 4টে সিটের বেশি নামও করতে পারবেন না। ওধারে জঙ্গিপুর, ওধারে রায়গঞ্জ, এধারে যাদবপুর, এইরকম 3-4টে সিটের মধ্যে তাদের লড়াই সীমাবদ্ধ। এই 3-4টে সিটে লড়াই করে কটা আসন পেতে পারেন? খুব খুব জোর হলে একটা। আমি কোথাও সেরকমভাবে এখনই একটা শিওর আসন বামফ্রন্টের জন্য বলে উঠতে পারবো না। বিজেপির শিওর আসন আছে বা তৃণমূলের তো আছেই, কংগ্রেসেরও এক একটা আসন শিওর বলা যায়। বামফ্রন্টের কিন্তু, বাম ফ্রন্ট বলতে সিপিআই, সিপিএম, ফরওয়ার্ড ব্লক, আরএসপির কিন্তু কোনো আসন পশ্চিমবঙ্গে শিওর একথা বলা যাবে না। আজকে আমরা বামফ্রন্ট নিয়ে আলোচনা করলাম, কালকে আমরা বিজেপির ভোট এখানে কিভাবে বাড়ছে, কিভাবে কমছে, তাদের আসন সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াতে পারে, বা তাদের ঠিক এই মুহূর্তে তাদের ফোকাসটা কোন জায়গায়, তারা কিভাবে এগোচ্ছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। আজকে এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করুন, আমাদের যে বেল বাটন আছে সেটা টিপে, তাহলে আপনারা প্রতিদিনের নোটিফিকেশন আপনারা পেতে থাকবেন। আজকের যাহা বলিব সত্য বলিব এখানেই শেষ। নমস্কার।
যাহা বলিব সত্য বলিব।